তোমরা যারা HSC পরীক্ষার্থী আছো, তোমাদের কি অবস্থা এখনই যাচাই হয়ে যাবে। দেখো, আমি এখানে তোমাদের প্র্যাকটিস করানোর জন্য 5টি বহুনির্বাচনী প্রশ্ন লিখে রাখছি। তো ধরো সামনে 1-2 মাস পর তোমাদের পরীক্ষা, তো এই মুহূর্তে যদি এই প্রশ্নগুলো উত্তর তোমরা করতে না পারো তাহলে ধরে নেবা যে তুমি অনেকটা ব্যাকফুটে আছো। আর যদি এই 5টি প্রশ্নের 5টি তুমি উত্তর করতে পারো তাহলে এই রিলেটেড যদি আরো অন্য প্রশ্ন আসে, কারণ আইসিটি প্রশ্ন হুবহু আসে না, তো যদি ভিন্নভাবে সাজিয়েও দেয় তাও তুমি পারবে। তো দেখো তো এই 5টি প্রশ্নের কয়টি পর আমাকে একটু কমেন্টে জানাও। আর এই জায়গায় কিন্তু মজার বিষয় হচ্ছে একটা প্রশ্ন বুঝতে পারলে ওই রিলেটেড যত প্রশ্ন আছে সব পারা যাবে। যেমন ধরো এই যে এক দাগ, আমি মনে হয় আজকে একটু আগে শর্ট ভিডিওর মাধ্যমে এইটা বুঝাইছিলাম, তো এইটা যারা যারা দেখছিল ওই ক্লাসটা তারা কিন্তু এইটা পারবে। তো এইটা হচ্ছে আমার প্রাইভেট ব্যাচের শিক্ষার্থীদের এখন প্র্যাকটিস করাবো। তো সেই প্র্যাকটিস করানোর আগে দেখা যাচ্ছে যে অনেক সময় লাগবে প্র্যাকটিস করাইতে, যাতে এরকম 5000 প্রশ্ন আসলে ওরা পারে। তো এত সময় তো আমার হাতে নাই, তা তোমাদেরকে আমি একটু দিলাম যে দেখো তো তোমরা একটু যাচাই করো তোমরা কয়টা পারো। তো এরকম ধরো অনেক প্রশ্ন প্র্যাকটিস করতে হবে যাতে করে যেভাবে প্রশ্ন আসুক সব পারা যায়। তো তোমরা কিন্তু চাইলে ওই প্রাইভেট ব্যাচে ভর্তি হইতে পারো, ইনশাআল্লাহ আইসিটিতে কোনো সমস্যা হবে না। শেষ মুহূর্তে পরীক্ষার আগ মুহূর্তে 25 সালে পরীক্ষার্থীদের জন্য একটা প্রস্তুতিমূলক ব্যাচ চালু করেছি, যেখানে ভর্তি হলে মানে টোটালি আইসিটির কোনো সমস্যা হবে না। যদি কেউ জিরো থাকে সে জিরো থেকে হিরো হবে, যদি কেউ হিরো হয়ে থাকে তার জন্য আরো সুবিধা আছে, সে আরো সর্বোচ্চ নাম্বার পাবে। মানে টোটালি তুমি যে লেভেলে থাকো না কেন তোমার এই মুহূর্তে তোমার টেনশন আমি আর তুমি ভাগাভাগি করে নিব। মানে টোটালি আইসিটি নিয়ে কোনো কিছু ভাবতে হবে না। আমি যেইভাবে তোমাকে গাইড করবো, যেই ক্লাসগুলো দিব, যেই সাজেশনগুলো দিব, এগুলো কমপ্লিট করলে হয়ে যাবে। তো বিস্তারিত জানতে আমার এই নতুন WhatsApp নাম্বারে SMS দিও, আর এই উত্তরগুলো আমাকে কমেন্টে জানাও। আমি পরবর্তী ক্লাসে এগুলো সমাধান করে দিচ্ছি, তখন আমার সাথে মিলাবে। ওকে, আগে তোমরা একটু যাচাই করো, কারণ হাতে তো সময় কম। আর যদি কেউ 26 সালে পরীক্ষার্থী থাকো সে কিন্তু চাইলে ভর্তি হতে পারো, তাদের জন্য আলাদা ব্যাচ আছে, মানে প্রত্যেকটা সালের পরীক্ষার্থীদের জন্য আলাদা আলাদা ব্যাচ। আর যে যখন ভর্তি হবে তখন থেকেই তার শুরু। আর মজার বিষয় হচ্ছে যে যখনই ভর্তি হবে না কেন বোর্ড পরীক্ষার আগ পর্যন্ত ক্লাস করার সুযোগ পাবে। তো ঠিক আছে, আমি পরবর্তী ক্লাসে এটা সমাধান করে দেবো, তখন তোমরা মিলাই নিবে। এখন একটু আমাকে কমেন্টে জানাও সঠিক উত্তর কোনটি কোনটি হবে।